একদিন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীর মরুপ্রান্তে দাঁড়িয়ে দু চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কাণ্ডে তার সাথে থাকা সাহাবীরা তাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, আজকে মহান আল্লাহ তাআলা আমাকে কতটা সম্মানিত করেছেন। একদিন ছিল যে এই মদিনার মরুর মধ্যে প্রখর রোদে আমি ছোটবেলায় উট চড়াতাম। রোদে গরমে আমার শরীর হতে ঘাম ঝরত। আমি একটু ছায়ার আশায় উটের পেছনে গিয়ে বসতাম, আর উট আমার শরীরে মল ত্যাগ করে দিত। কতবার যে সেই উটের মল আমার মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই। আমার আব্বাজান শুধু আমাকে দিয়ে নয়, বরং আমার ফুপুদেরকে দিয়েও এই মরুভূমিতে ছাগলের পাল চড়াতো। আজকে মহান আল্লাহ তাআলা আমাকে কতটা সম্মান দান করেছে। আমার মতো একজন সাধারণ মানুষকে সেখান থেকে উঠিয়ে আজকে এই পৃথিবীর একজন শাসক বানিয়েছেন। হে সাহাবীরা, আজকে এই মরুভূমির প্রান্তে এসে আমার সেই কথাগুলো মনে হতেই দু চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকাল হতেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে আব্দুল্লাহ এসে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, আমি আপনার নিকটে একটা নালিশ নিয়ে এসেছি, যার বিচার আপনাকে করতেই হবে। আব্বাজান, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তানও আপনার যাবার রাস্তা ছেড়ে দিত, আর আমি এটাও শুনেছি যে আপনি নাকি বাঘের গালে সরাসরি থাপ্পড় মেরেছেন। কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে আর আপনি তাকে কিছুই বলবেন না। ছেলের কাছ থেকে এমন কথা শুনে খলীফা ওমর তখন বললেন, হে আমার পুত্র আব্দুল্লাহ, তোমাকে কে কি বলেছে আমাকে সব কিছু খুলে বলো। তখন আব্দুল্লাহ বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। এই কথা শুনে খলীফা ওমর কিছুটা অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ, তুমি কি ঠিক শুনেছ যে হুসাইন তোমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে? উত্তরে আব্দুল্লাহ বললেন, হ্যাঁ আব্বাজান, আমি ঠিকই শুনেছি যে হুসাইন আমাকে বলেছে যে গোলামের বাচ্চা গোলাম। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, ঠিক আছে, হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। খলীফা ওমরকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি হঠাৎ আমার বাড়িতে? উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, আমি এখানে একটা দরকারে এসেছি। এরপর হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, হে আলী, তোমার পুত্র হুসাইন কোথায়? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুসাইন তো ঘরে আছে। হুসাইন কি কিছু করেছে? আমাকে বলুন তো কি হয়েছে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, হুসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খলীফা ওমর, আমার হুসাইন তো এমন কথা কখনোই বলতেই পারে না। ঠিক আছে, আমি হুসাইনকে এখানে নিয়ে আসছি। এরপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে হুসাইন, তুমি কি আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছ? উত্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আব্বাজান, আমি তাকে এই কথাটা বলেছি। এই কথা বলেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেল। এবার খলীফা ওমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি এই ঘটনার সঠিক বিচার করতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, এটা তো বাচ্চাদের ঘটনা, তাই এই ঘটনাটি যদি বাদ দেওয়া যায় তাহলে কি হয় না? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, ব্যাপারটি যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে আমি অবশ্যই বাদ দিতাম। আগামী শুক্রবার জুমার নামাজের পরে মসজিদে নববীতে হুসাইনের বিচার করা হবে। আপনি হুসাইনকে নিয়ে সেখানে উপস্থিত থাকবেন। এই কথা বলেই খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেল। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতরে ঢুকে শিশুপুত্র হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হে হুসাইন, তুমি খলিফা ওমরের ছেলেকে কেন গোলামের বাচ্চা বলেছ? জবাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি যেটা সত্য সেটাই বলেছি।
এরপর শুক্রবারের দিনে মসজিদে নববীতে সমস্ত সাহাবীরা এবং মুসল্লিরা সবাই একত্রে জমায়েত হলো। মুসল্লিদের মধ্য থেকে কেউ কেউ বলাবলি করছিল, হে আল্লাহ, আজকে না জানি কি না কি হয়, কি শাস্তি না জানি হুসাইনকে আজকে দেয়া হয়। যেই হুসাইনকে বিশ্বনবী আদর করে বলতো, হুসাইন তুমি আমার আর আমি তোমার, আর যে আমার হুসাইনকে ভালোবাসবে সে আল্লাহর রাসূলকেই ভালোবাসবে, আর যে আমার হুসাইনকে কষ্ট দিবে সে যেন আমি রাসূলকেই কষ্ট দিল। সেই নবীর আদরের নাতি হুসাইনেরই কি বিচার যেন আজকে করা হয়। এরপর জুমার নামাজ শেষ করে কিছু সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন, তাই হুসাইনের বিচারটি না করলে হয় না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, তোমরা যেটা জানো আমিও ঠিক তাই জানি, কিন্তু হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে আর বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে সেদিন তোমরা আমাকে কি রক্ষা করতে পারবে? খলীফা ওমরের কাছ থেকে এমন কথা শুনে সাহাবীরা তখন নিশ্চুপ হয়ে যায়। এরপরে বিচার কার্যক্রম শুরু করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে হুসাইন, তুমি কেন আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তখন শিশু হুসাইন জবাব দিলেন, বললেন, হে খলিফা, আপনি বড় বড় কথা বলিয়েন না, আপনি কি আমার নানা জানের গোলামি করেননি? এই কথা শুনে খলীফা ওমর অঝরে কাঁদতে লাগলেন আর শিশু হুসাইনকে বললেন, হে হুসাইন, তুমি যে কথাটি একটু আগে বলেছ সেই কথাটির কি লিখিত প্রমাণ দিতে পারবে? শিশু হুসাইন জবাবে বললেন, হে খলিফা, আমি অবশ্যই এই প্রমাণ একটি কাগজে লিখে দিতে পারবো। এরপর শিশু হুসাইন একটি কাগজে সেই প্রমাণ লিখে দিল যে খলীফা ওমর আমার নানা জানের গোলামি করেছে জন্য তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। এরপর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন, হে উপস্থিত মুসল্লিরা ও আমার নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখো, আজ থেকে আমি ওমরের আর কোনোই ভয় নেই। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটি আমার কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দিবে। কাল হাসরের ময়দানে যখন বিচার কার্যক্রম শুরু করা হবে তখন আমি ওমরের কোনো ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল না হয় আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আমার আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটি দিয়ে বলবো, হে খোদা, হুসাইন আমাকে বলেছিল আমি তোমার বন্ধুর গোলামি করেছি, আর এই জন্য হলেও আপনি আজকে আমাকে ক্ষমা করে দিন। সুবহান আল্লাহ। আর এই কথা শুনে সেখানে থাকা উপস্থিত সমস্ত মুসল্লিরা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ধ্বনিতে চিৎকার দিয়ে উঠলেন।